বাংলাদেশের যে চর্চা, রাজনীতির যে চর্চা এবং গতানুগতিক গতানুগতিক যে রাজনীতির চর্চা, সেখানে একে অন্যের বিরুদ্ধে কথা বলাটাই মনে করে যে রাজনীতি। এখানে নাসিরুদ্দিন পাটোয়ারী একটা দলের ফিগার, আর নয়ন একটা যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব। নয়নের কিন্তু এই বিগত দিনে যে আন্দোলন, এই আন্দোলনে সে পুরো রাজপথে থেকে তার টিম নিয়ে কাজ করেছে, যার কারণে তারেক রহমানের মাধ্যমে সে এই সুযোগটা পেয়েছে এবং আন্দোলন সংগ্রামে তার একটা বড় অবদান আছে। বিএনপির মতন রাজনৈতিক দলের সাথে থাকলে নর্মালি অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় এবং এই রাজনৈতিক নেতারা যারা থাকে দায়িত্বশীল পর্যায়ে তাদের কাছে অনেকেই আসে। এইটা হলো রাজনীতির কালচার। এখানে কেউ যদি টাকা নাও চায় টাকা চলে আসে। এখন নয়নকে বলা হচ্ছে চাঁদাবাজ নয়ন। তো নয়ন চাঁদাবাজি করেছে কি করেনি আমি জানি না, আর এইসব জায়গায় থাকলে আসলে চাঁদাবাজি করা লাগে না, মানুষ টাকা দিয়ে যায়। নাসিরুদ্দিন পাটোয়ারী এই আন্দোলনের পরবর্তীতে একটা দায়িত্বশীল পদ পেয়েছে এবং সক্রিয় রাজনীতির যে মাঠে যাদের ইয়াং হিসাবে গোনা হয় সেইখানে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে পড়ে না, যার কারণে আমি তাকে বিগত দিনে চিনতাম না এবং দেখেছি, তাকে দেখেছি কিন্তু নাম জানতাম না। আমি তাকে দেখেছি, সে এর আগে এবি পার্টিতে ছিল বা অন্য অন্য রাষ্ট্র সংস্কার আন্দোলনে ওইখানেও মনে হয় কিছুদিন চলেছে, এই হলো ব্যাপার। তো যাই হোক, ncp র একজন দায়িত্বশীল হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারীকে গতানুগতিক রাজনীতির যেই ভাষা, সেই ভাষার বাইরে আসতে হবে, কারণ এই ভাষা দিয়ে আসলে কোনো কিছু হয় না। সে প্রতিনিয়তই এক ধরনের কথা বলে। আসলে আমাদের যে ভাইরাল হওয়ার যে চিন্তাভাবনা, এবং অনেকেই মনে করে যে আমি যদি এই ধরনের কথাবার্তা বলি তাহলে মনে হয় আমাকে মানুষ খুব বেশি জনপ্রিয় হয়ে যাব। জনপ্রিয় রাজনীতির যে বৈশিষ্ট্য এবং শিষ্টাচারের জায়গা থেকে নাসিরুদ্দিন পাটোয়ারী একেবারেই শিষ্টাচারবিহীন একজন মানুষ হিসেবে তার কথাবার্তাকে আমি দেখছি। এবং এইটা করে আসলে অন্যান্য দলের সাথে যেটা রাজনৈতিক মুখোমুখিভাবে যে মানে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাই করা যায়। রাজনীতির প্রতিযোগিতা হলো অন্যকে ছাড়িয়ে যাওয়া এবং যুক্তিতর্কের মাধ্যমে কথা বলা। রাজনীতিবিদ হিসাবে রবিউল ইসলাম নয়নকে আমি অতটা পরিণত মনে করি না, কিন্তু সংগ্রামে বা আন্দোলনের জায়গায় সে বিগত দিনে যে কাজগুলো করেছে তার অনেক ত্যাগ আছে, সেই জায়গায় হিসেবে ভালো একটা বড় অবস্থানে আছে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারীর কথার বিপরীতে সে কিন্তু বেশ ভালো কথা বলেছে, তো একটু তুচ্ছতাচ্ছিল্য করে বলেছে। যাই হোক, আমরা দেখেছি যে রাজনীতির যদি হিসাব করা হয়, শিষ্টাচারের যদি হিসাব করা হয়, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারী এবং রবিউল ইসলাম নয়ন দুজনেই কিন্তু ব্যর্থ হয়েছে। তো তাদের এই জায়গাগুলোতে ঠিক করতে হবে, কারণ সামনের রাজ তারা দুইজনই ইয়াং এবং সামনের রাজনীতিতে আমরা যে তরুণ এবং যুবদের যে রাজনীতির কথা ভাবি, যে ভাবনা আছে, বিগত দিনের চর্চার বাইরে যেতে হবে, সেই জন্য দুইজনকে আসলে চেষ্টা চালাইতে হবে। আর এইভাবে যদি চলে তাহলে তারা পথ হারাবে, কারণ মোবাইল, মিডিয়া, এইসব ভাইরাল, এইসব হয়ে সাময়িক হয়তো বা ভিউ পাওয়া যায়, কিন্তু রাজনীতির মাঠে যোগ্য হয়ে ওঠা যায় না। ধন্যবাদ।